ঘুরে যাও এদিকে, এদিকে তাকাও, মুখটা এদিকে করো দুজনে।
তো সকাল সকাল পুজো করলাম, তারপরে চাল ডাল আলু সবজি যা যা সব কিছু নিয়ে, তারপরে পান সুপারি ধূপকাঠি অনেক কিছু নিয়ে এবার রওনা হলাম আমি ভবনের উদ্দেশ্যে। তো আজকে তো আমাদের এখানেই রিসেপশন পার্টি হবে, তো সেই জন্য উনুনে নাকি পুজো করতে হবে, তাই সমস্ত কিছু নিয়ে সকাল সকাল এখানে চলেও এসেছি। আর আমার তখন আর ফোন ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তাই ভিডিওটা করতে পারিনি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পিয়ালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো সকাল সকাল ভবনে চলে এসেছি আর পুজো করলাম, উনুনে পুজো হয়ে গেল। এখন সাথে একটা মা কালীর মন্দির আছে, তো এখানেও একটু পুজো টুজো করলাম, এবার বাড়ি যাব।
তো সকাল সকাল চলে গেছি ভবনে পুজো করতে। তারপরে বাড়িতে এসে দেখি নিচে এসে বসে আছে সর্বরী এখানে, আর সাথে তিন্নি মিষ্টি আছে, মামির সাথে গল্প করছে।
কেমন লাগতেছে মামিকে? আজকে বেশি ভালো লাগতেছে? যে আমি এখানে রান্না শুরু করেছি, ভাত কাপড়ের জন্য বেগুন ভাজা করব, মাছ, একটুখানি মাংস করব, এটা মাটন, তো বেগুন ভাজা।
তো পুজো করে এসে সব কিছু গুছিয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ অনুষ্ঠান হবে এখন। তো ঘরোয়াভাবে ছোট্ট করে এক ভাত কাপড়ও দেওয়া হবে, তো তার জন্যই আমি রান্না করছি। আর ছাদের উপরে তো রান্না হচ্ছে, সেটা সবার খাওয়ার জন্য, আর আমি ঘরে অল্প করেই রান্না করছি। তো এখন মাংসটা রান্না করছি, আর মাংস রান্না করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো এদিকে আমার রান্না সব কিছু শেষ হয়ে গেছে, এখন সমস্ত কিছু নিয়ে টেবিলে চলে এসেছি, এখন থালাটাকে সাজাবো। তবে বেশি কিছু রান্না করতে পারিনি, আবার এদিকে বলাও চলে বেশ কয়েকটা পদ রান্নাও করলাম, যদিও অল্প অল্প করে করেছি দুজনের জন্য ওদের আর কি। তো ভাতটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে একে একে মাংস করেছি, মাংস এখানে একটা চচ্চড়ি করেছি, ডাল করেছি, মাছের মাথা আর কাতল মাছ করেছি পোস্ত দিয়ে, তারপরে মাছ ভাজি দিয়েছি, আলু ভাজি, বেগুন ভাজি। তো এই সমস্ত কিছু দিয়ে থালাটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন ভাত কাপড় অনুষ্ঠান হবে। তো সবাই মিলে নিচে এই রুমে চলে এসেছে, আর এখানেই আমাদের ভাত কাপড় অনুষ্ঠান হবে। তো ঠাকুরদাদা বসে আছে, পিসি, সাথে পিসেমশাই, বড়মা, সেজমা, সবাই আর কি আমাদের বাড়িতে যারা আছি, প্লাস আমাদের আত্মীয় স্বজন, তো সবাই আছে। সেজমা এখানে আলতা, সিঁদুর, শাড়ি এই সমস্ত কিছু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আর এদিকে আহি একটু একটু বিরক্ত করছে বড়মাকে, ও এখন ফ্রুটি খাবে, ও বায়না ধরেছে। তো বড়মা কোলে নিয়ে আছে, আর আমি এখানে থালা সাজিয়ে আমি কি করব, এখানে থালা ঢেকে রেখে বসে আছি। তো যাই হোক, সর্বরী চলে এসেছে এখন এখানে। তো এখন অনুষ্ঠান শুরু হবে।
দাঁড়া দাঁড়া,
আমি কি তোমার ফ্রি রেখে তুলবো না?
আগে দিবি না, হ্যাঁ আগে দিবি না, বৌদি সরু আগে তারপরে দিবি। আরে সবাই চুপ।
জোরে বলো।
জোরে বল, কেউ বল বল। টাকা ফটো তুলি, টাকা টাকা ফটো তুলি, ফটো তুলি। হ্যাঁ বৌদিকে বলতে হবে, বৌদিকে।
আজ থেকে আমিও তোমার বিপদে আপদে সবসময়
হ্যাঁ একদম একদম বলো।
বা আমার মামি দেখছি।
জোরে বলবা।
কেমন করে বলে?
বলো। এই সময় তাপস ধরা কেউ নাই, ওরা সবগুলো ওইখানে আড্ডা মারতেছে।
বলছে বলছে বলছে।
এখন কি খাওয়াতে হবে ভাতটাকে?
এবার মোবাইল ফটো তুলবো।
না, প্রথমে মাছের মাথা খাইতে হবে। না,
হ্যাঁ ভাই লোক ভিডিও কল করে দেখাই।
কেউ নাই।
তুমি প্রণাম করো বৌদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলে দাঁড়া।
আরে প্রণাম করো, ফটো তুলবো।
ঘুরে যাও এদিকে, এদিকে তাকাও, মুখটা এদিকে করো দুজনে।
হ্যাঁ, এদিকে বলো। না, যত ভক্তি তত মুক্তি।
চলো এখন আমি খাই।
বৌমা একবার দিয়েছেন তো, আর হচ্ছে হচ্ছে একবার দেওয়া হয়েছে।
তো সবাই মিলে আনন্দ করে ভাত কাপড় অনুষ্ঠান হলো, এবার খাওয়া দাওয়া শুরু। তো এখন এরা নিচেই খাবে আজকে। তারপরে আমরা সবাই চলে এসেছি একদম ছাদের উপরে, এখানে এসে খাওয়া দাওয়া করলাম। তারপর আমি আমার রুমে চলে এসেছি। রুমে এসে বেলকনিতে দাঁড়িয়ে দেখি যে আমাদের অনুষ্ঠানের এখানে মাংস কাটছে আর কি। তো ঠাকুরদাদাও গেল দেখতে, হ্যাঁ লাবণী গেছে, তো সবাই আছে, আমাদের বাড়ির পাঁচ জামাইও আছে এখানে। তো আমিও একটু দেখলাম, সাথে তোমাদের জন্য একটু ভিডিও করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের নতুন বউ রেডি হচ্ছে, মেকআপ আর্টিস্ট চলে এসেছে। আর রিসেপশনের ব্লগটি সকালটা এই অবধি থাক, পরের সন্ধ্যাবেলার থেকে আবার আরেকটা ভিডিও শুরু করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে পরের ধামাকাদার সুন্দর একটা ভিডিও নিয়ে। তো সেটা আমি পরে আরেকটা পার্টি করব ওই ভিডিওটা। তো যাই হোক, এখন থেকে ব্লগটি শেষ করছি। টাটা।